এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প করে গরম মশলা গুঁড়া, আস্তা গরম মশলা, রসুন থেতলানো, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, লং, গোলমরিচ, দারচিনি। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি তাড়াতাড়ি। এখানে লবণ দিয়ে আম সিদ্ধ করা আছে, লবণ দিয়ে আম সিদ্ধ করা আছে এখানে। তা আমের চাটনি আমি করব। এটা খাবার শেষে চাটনি তো যে যেভাবে খেতে পছন্দ করে সে সেভাবে খায়। তা প্রথমে একটু রসুন কুচি দিয়ে দেবো, আর আছে সরিষা পাঁচফোড়ন, সবকটা দিয়ে দিলাম সব কিছুই, কারণ দেখা যায় চিনি দিতে হবে। এটা আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন, সাদা তেল দিয়েও, সয়াবিন তেল দিয়েও করতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করে। তবে সরিষার তেল দিয়ে খেলে খুব ভালো হয়, অনেক টেস্টি হয়। আমি চামচটা নিয়ে নিই। শুকনো মরিচ দেওয়া একটু কালো কালো লাগছে। এটা বলে আমের চাটনি। আর আমগুলা তো একদম মাংসওয়ালা আম। ভালো কাঁচা আম কিনতে গেলে কিন্তু 70-80 টাকা কেজি ভালো কাঁচা আম আসে বড়। অবশ্যই জায়গা বুঝে দামটা বেশি চায়। দারুণ একটা গন্ধ বের হয়ে গেছে। আমি যেহেতু আমটা সিদ্ধ করে নিয়েছি পানি শুকিয়ে, সেটা আমার বেশি লাগবে না, সময় লাগবে না হতে এটা। তবে এই আমের চাটনিটা এর মধ্যে একটু সিরকা দিলে বক্সে রেখেও খাওয়া যায় বেশ কয়েকদিন। অনেকে SD দেয়, আমি কিছুই দিব না। আমি এভাবে কিশমিশ দিতে পারেন, এর মধ্যে বাদাম দিতে পারেন, তেঁতুল দিতে পারেন, বড়ই দিতে পারেন। তেঁতুল, বড়ই, আম দিয়ে খেলেও ভালো লাগে। আমের মধ্যে সব টক দেওয়া যায়। আম, বড়ই, তেঁতুল একসাথে যদি চাটনি করা হয় দারুণ লাগে। আর তার মধ্যে কিশমিশ অনেক মজা লাগে খেতে।
এটা অনবরত নাড়তে হবে। এর মধ্যে পানির কোনো ইয়ে নাই, পানি এখন বের হবে। চিনি দিচ্ছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে চান চিনি দেবেন। আর লবণ দিয়ে আমি আমটা সিদ্ধ করে রাখছি, এই জন্য কোনো আমি এক্সট্রা লবণ অ্যাড করলাম না। তবে খাওয়ার পরে যদি লবণ লাগে অবশ্যই দেবেন। আপনারা পাঁচফোড়নের গুঁড়া দিতে পারেন, ভাজা টালা ভাজা গুঁড়াটা দারুণ একটা ফ্লেভার আসে। জিরার গুঁড়া দিতে পারেন, জিরার ফাঁকি, জিরা ভেজে সেই গুঁড়াটা। আমি যেহেতু সব কিছু তেলে বাগার দিয়ে দিলাম, তেলে ভেজে এই জন্য আমি আর কিছুই দেবো না এক্সট্রা, কারণ এটা ভাত খাওয়ার পরেই আমাদের খাওয়া শেষ হয়ে যাবে। আর আমরা সবাই খুব চাটনি খুব পছন্দ করি। এই যে পানি কোনো লাগলো না, চিনি থেকে যে পানিটা বের হয় এটা হয়ে যাবে। এটা সুন্দর মাখা মাখা হবে, আমি নামিয়ে ফেলবো চাটনিটা। আপনারা চাইলে একটু পাতলাও করতে পারেন, পাতলা করতে চাইলে আপনাকে পানি দিতে হবে। দেখি মিঠা হয়েছে কিনা খায় দেখে। কি বলবো, দারুণ হয়েছে খেতে। টক টক ঝাল ঝাল, ঝাল বেশ ঝাল হয়েছে। তো হয়ে গেল আমার চাটনি। ভিডিওটা লম্বা হলো, আমার চাটনি হয়ে গেছে। এর মধ্যে আপনারা চাইলে ইচ্ছা মতন কিশমিশ দিয়ে নামিয়ে নিতে পারেন। আল্লাহ হাফিজ, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। আমের চাটনি, কাঁচা আমের চাটনি।